যোগ একটি শূন্য ধারা, ব্যক্তি বিশেষ মনের ধারা, প্রত্যক্ষে যোগের ধারা, কার্যসিদ্ধে পটুতারা মনোযোগ দ্বারা। শূন্যে যাদের বইছে ধারা, ব্রহ্মযোগী তারা। ব্রহ্ম একটি আলোকময়, আত্মা তার দ্বীপ, দেহ আকারে মন মাঝারে আত্মা করে বাস। আবার কখন শূন্যে বহে ব্রহ্ম খোঁজে আত্মা, ব্রহ্ম আত্মা মিলন দশা, অজান্তে একটি দশা, জীবকুলটি তাজা। নইলে শূন্য এই পৃথিবী, জীবকুলটি ফাঁকা।